অনুমতি নিছি।
না না, কে আসবে? আমার লাগবে না, মানুষ দেখবে না এটা কে করলো, কে আসলো।
ওই যে করে আমরা ডকুমেন্ট দেবো না, ডকুমেন্টই তো কথা বলে,
ঠিক আছে, কে আসবে ওই?
যেন কাগজে কথা বলে, গ্রহণযোগ্য অপরাধও বটে। যেটা সাতচল্লিশ ধারায় সর্বোচ্চ যেটা জরিমানার বিধান, সচেতনতামূলক ভাবেও এখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা এবং এটাই চূড়ান্ত।
অনাদায়ী।
অনাদায়ে এক বছর কারাদণ্ড আছে, তো আমরা কারাদণ্ড বিষয়টা না হয় বাদে দিলাম। তো প্রাথমিকভাবে সচেতনতামূলকভাবে এনাকে আমরা পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করলাম আর কি, এবং এইটাই চূড়ান্ত। আর হচ্ছে ইনি মেশিন ঠিক করে তারপরে জনগণকে তেল সরবরাহ করে, এটা নির্দেশনা দিলাম আর কি। ধন্যবাদ।
Thank you.
আজ আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Panchagarh জেলা কার্যালয়ের পক্ষ থেকে বাজার মনিটরিংয়ে বের হয়েছি। তো মনিটরিংয়ে প্রথমে আমরা যেটা দেখার চিন্তা ভাবনা করলাম সেটা হচ্ছে যে মানুষ যে ভোজ্য তেল এবং হচ্ছে জ্বালানি তেল এবং হচ্ছে পরিমাপে দৈনন্দিন পরিমাপে যে কেনাকাটা করতেছে, এই পরিমাপে সঠিক পরিমাপে পাচ্ছে কিনা এটা নিশ্চিত করার জন্য মনিটরিং চলমান রয়েছে। তো এর মধ্যে আমরা একটা পেট্রোল পাম্পে জ্বালানি তেল সঠিক পরিমাপে দিচ্ছে কিনা এটা চেক করলাম। তো এখানে দেখা গেল যে এনারা পরিমাপে সত্যি সত্যি কম দিচ্ছে। সেটা হচ্ছে যে প্রথমে অকটেন আমরা মাপার চেষ্টা করলাম, সেখানে দেখা যাচ্ছে যে এক লিটারে একশত ষাট এম এল কম দিচ্ছে প্রায়। আবার পেট্রোলেও একই অবস্থা, এক লিটারে একশো আশি এম এল কম দিচ্ছে, যেটা টাকার অঙ্কে নেহাতই কম নয়। টাকার অঙ্কে হচ্ছে বিশ টাকা থেকে বাইশ টাকা, যেটা জনগণের সঙ্গে প্রতারণা প্রতারণার নামান্তর। তো আমরা এখানে যথাযথ পরামর্শ দিলাম, পাশাপাশি হচ্ছে আইনি ব্যবস্থাও গ্রহণ করা হলো।
জরিমানাটা বলেন।
জরিমানা এখানে ঘোষণা করেছে পঞ্চাশ হাজার টাকা। আর হচ্ছে পরবর্তীতে তারা যেন জনগণকে সঠিক পরিমাপে তেল সরবরাহ করে, এটাই আমাদের আলটিমেটলি গোল। তো সেই জায়গাটাতে আমরা কাজ করবো যেন মানুষ কোনোভাবে এখান থেকে প্রতারণার শিকার না হয়। ধন্যবাদ।